আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে জানবো। অ্যাফিলিয়েট মার্কেটিং কি, অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি কিভাবে করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য আপনার কোন কোন বিষয়গুলো জানা দরকার সেটাই আমরা আজকের ভিডিওতে জানবো। তো ভিডিওর মূল টপিকে যাব, তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং একই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন আমরা চলে যাই আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং মূল টপিকে, যেটা সম্পর্কে আমরা বলছিলাম যে অ্যাফিলিয়েট মার্কেটিং আসলে কি এবং অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি কিভাবে করবেন। আচ্ছা, তো অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে যে এক ধরনের মার্কেটিং, যে মার্কেটিংটাতে আপনার হচ্ছে কি করতে হবে যে আপনি কমিশনের ভিত্তিতে ইনকাম করবেন, অর্থাৎ আপনার এখানে প্রোডাক্ট আপনার না, আপনি হচ্ছে জাস্ট ওটা হচ্ছে কি করবেন, যখন ওই প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করবেন এবং ওখান থেকে যখন আপনার মানে ওই প্রোডাক্ট থেকে সেল আসবে তখন আপনার ইনকাম জেনারেট হবে, অর্থাৎ একটা কমিশন আপনি পাবেন। যেমন আমরা অ্যামাজন অ্যাফিলিয়েটের কথা বলতে পারি, দারাজ অ্যাফিলিয়েটের কথা বলতে পারি, তারপরে হচ্ছে যে আলিবাবা অ্যাফিলিয়েট প্রোগ্রামের কথা বলতে পারি। হ্যাঁ, আচ্ছা, তো অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে আরও সহজভাবে বাংলায় যদি আমরা বলি যে কারো প্রোডাক্ট নিয়ে সেটা মার্কেটিং করে বা সেটা সেল করে দিলে আপনি একটা কমিশন পাবেন। যেমন আমরা অ্যামাজনের কথাটা হচ্ছে সবচেয়ে বেশি বলি, বা অ্যামাজনটা সবচেয়ে বেশি জনপ্রিয়। যখন আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যান বা বিভিন্ন ইনফ্লুয়েন্সার বা বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওর নিচে বা পোস্টের নিচে বা কন্টেন্টের নিচে আপনারা দেখবেন যে বেশ কিছু অ্যাফিলিয়েটের লিঙ্ক থাকে। ওই লিঙ্কগুলো ক্লিক করে মানে তারা বলে যে ওই প্রোডাক্টের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন এবং পারচেস করলে এত পার্সেন্ট কমিশন পাবেন অমুক তমুক। তো তখন ওই লিঙ্ক থেকে যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে লাভ হবে হচ্ছে যে ওই যে ক্রিয়েটর আছে তার, সেখান থেকে একটা অংশ কমিশন সে পেয়ে যাবে। তার কারণ হচ্ছে তার শেয়ার করা লিঙ্ক থেকে আপনি ওটা কিনছেন। আচ্ছা, এখন অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আমরা বলতে পারি যে অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে is a performance based strategy where businesses reward affiliates for driving traffic or sales through their marketing efforts. মানে হচ্ছে যে এই যে এখানে রিওয়ার্ড অ্যাফিলিয়েটস বলা হচ্ছে, অ্যাফিলিয়েটস মানে হচ্ছে আমি বা আপনি বা যারা হচ্ছে লিঙ্কগুলো হচ্ছে শেয়ার করে বা অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে। অ্যাফিলিয়েট লিঙ্ক, যেমন অ্যাফিলিয়েট লিঙ্ক হচ্ছে যে অ্যামাজন থেকে আমরা কোনো প্রোডাক্ট নিলাম, ওই প্রোডাক্টটাকে আমরা কি করছি, ওই লিঙ্কটাকে আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে পোস্ট করছি বা ছড়িয়ে দিচ্ছি, ওটাই হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক। তার মানে বিষয়টা হচ্ছে যে যারা হচ্ছে ওই লিঙ্ক নিয়ে কাজ করে বা লিঙ্কটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে তারাই হচ্ছে অ্যাফিলিয়েট, এবং এটাকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। অ্যাফিলিয়েটের বাংলা হচ্ছে যে সংযুক্ত, অ্যাফিলিয়েটস মানে এটাকে আরও যদি আমরা বলি যে অ্যাফিলিয়েট এবং মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং, আমরা সংযুক্ত হয়ে মার্কেটিং বা সংযুক্ত মার্কেটিং বলি। এখন আমরা কি করি যে বিভিন্ন কোম্পানির সাথে সংযুক্ত হয়ে তাদের প্রোডাক্ট নিয়ে কাজ করি, হ্যাঁ, এবং এটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আচ্ছা, তার মানে এখানে পারফরমেন্স বেসড বলা হচ্ছে এই জন্য যে যত বেশি সেল আসবে আপনার ওই লিঙ্ক থেকে তত বেশি পরিমাণ ইনকাম বা তত বেশি পরিমাণ কমিশন আপনি পাবেন। সেল কম আসলে আপনি কমিশন কম পাবেন। আচ্ছা, তো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে কি হয়, এখানে হচ্ছে যে তিনটি মূল বিষয় থাকে বা তিনটি ধাপে এটা কাজ করে। হ্যাঁ, তিনটি মূল বিষয় বা তিনটি মূল প্রধান স্টেক হোল্ডার থাকে। সেটা হচ্ছে যে প্রথমটা হচ্ছে মার্চেন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে যে অ্যাফিলিয়েট এবং কনজিউমার। মার্চেন্টকে, মার্চেন্ট হচ্ছে এখানে হচ্ছে যে অ্যামাজন ডট কম, কারণ অ্যামাজন ডট কমের প্রচুর প্রোডাক্ট আছে, তারা হচ্ছে মার্চেন্ট। আপনি চাইলে তাদের যে কোনো ধরনের প্রোডাক্ট হচ্ছে অ্যাফিলিয়েট করতে পারেন বা ওটা নিয়ে মার্কেটিং করতে পারেন। Are the affiliate হচ্ছে আমি বা আপনি বা যারা ওই লিঙ্কগুলোকে শেয়ার করে বা প্রমোট করে। আর কনজিউমার কারা? কনজিউমার হচ্ছে যে যারা আপনার ওই শেয়ার করা লিঙ্ক থেকে ক্লিক করে ওই অ্যামাজনের ওই প্রোডাক্ট হচ্ছে পারচেস করে বা সেটা কেনে। তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা যে এই মূল তিনটি স্টেক হোল্ডার এর উপর ভিত্তি করে কাজ করে। তাহলে কি কি দাঁড়ালো আমাদের তিনটি মূল স্টেক হোল্ডার? সেটা হচ্ছে মার্চেন্ট, অ্যাফিলিয়েট আর হচ্ছে কনজিউমার। আচ্ছা, তো এই যে একটা ইকোসিস্টেম বা এই যে একটা সিস্টেম আমরা দেখি, এই সিস্টেমে হচ্ছে যে প্রত্যেককেই একটা কি বলবো যে সুন্দর একটা ভূমিকা পালন করতে হয়। যেমন মার্চেন্ট যে, তার হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে ভালো হতে হবে, সুন্দর হতে হবে, দামটা ঠিকঠাক থাকতে হবে। তারপরে হচ্ছে যে যে অ্যাফিলিয়েট, সে যে জায়গাতে মানে লিঙ্কটা নিচ্ছে, নিয়ে যে জায়গাতে শেয়ার করছে, শেয়ার বলতে যে অ্যাফিলিয়েট মার্কেটিং আসলে যারা করে তাদের মেইনলি হচ্ছে যে একটা ওয়েবসাইট থাকে বা সোশ্যাল মিডিয়াতে ভালো হচ্ছে একটা ফলোয়ার থাকে বা ওয়েবসাইটে ভালো একটা ট্রাফিক থাকে। কারণ না হলে তো অডিয়েন্স বা যারা হচ্ছে যে কনজিউমার তারা তো আসবে না বা তাদের কোথায় পাবে, তাই না? তো সেটাও একটা বিষয়। এবং কনজিউমার মানে কনজিউমার যে আসবে এবং কনজিউমার যে ওই যে প্রোডাক্ট কিনবে, মানে অ্যাফিলিয়েট যে প্রোডাক্ট করা হচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিং করা হচ্ছে, সেটা যে কিনবে সেটা তার কাছে যথেষ্ট আকর্ষণীয় হওয়ার কিছু কারণ থাকতে হবে। কারণ তা না হলে তো সেল আসবে না। কারণ কোনো জিনিস যখন আমরা সেল করি বা কোনো জিনিসের যখন মার্কেটিং করা হয় তখন আমাদের যে কনজিউমার আছে, কনজিউমারের পেইন পয়েন্টের বিষয়টাই হচ্ছে মাথায় রাখা হয় যে কনজিউমার আসলে আমাদের এটা কেন কিনবে বা কী বিষয়টা তাদেরকে হচ্ছে অ্যাট্রাক্ট করবে। আচ্ছা, তাহলে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মূল যে ইকোসিস্টেম সেটা সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা একটু সামনের দিকে যাই এবং দেখি কিভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, আপনি অ্যামাজন বা হচ্ছে দারাজ বা আলি এক্সপ্রেস বা আলিবাবা অথবা আর যত ধরনের হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, অনেক রকমের আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন অ্যাফিলিয়েট হিসেবে, মানে অ্যাফিলিয়েট হচ্ছে যে মার্চেন্ট হিসেবে। তারপর সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট ওখান থেকে আপনার ওই যে তাদের যে প্রোডাক্ট প্রোডাক্ট থাকবে ওই প্রোডাক্টের লিঙ্ক আপনি শেয়ার করবেন। হ্যাঁ, তার আগে আপনার যেটা করতে হবে, একটা ভালো ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, ওয়েবসাইটে ভালো একটা ট্রাফিক থাকতে হবে অথবা সোশ্যাল মিডিয়াতে ভালো একটা ফলোয়ার থাকতে হবে।
আচ্ছা, তো এই বিষয়টাকে বলা হচ্ছে যে চুজিং your নিশ, মানে আমাদের হচ্ছে নিশ বা টপিক সিলেক্ট করতে হবে। কারণ আপনি যে মানে ওয়েবসাইট তৈরি করবেন বা ওয়েবসাইটের কথা কেন বলা হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখবেন যে ওয়েবসাইটগুলোতেই হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্কগুলোতে শেয়ার করা হয় এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়। কারণ কি? কারণ এই জায়গাগুলোতে মানুষ হচ্ছে বেশি যায়, কোনো ব্লগ সাইট বা ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াগুলোতে। সেক্ষেত্রে আপনার যেটা উচিত হবে যে যেহেতু আপনার এখানে ওয়েবসাইট তৈরি করতে হবে বা সোশ্যাল মিডিয়াতে ভালো একটা ফলোয়ার নিয়ে আসতে হবে, তার মানে আপনার হচ্ছে যে নিশটাকে ঠিক করতে হবে যে আপনি কোন বিষয়টা বেশি পছন্দ করেন। নিশ বলতে বোঝানো হচ্ছে যে মনে করেন যে আপনি হচ্ছে যে হেলথ প্রোডাক্ট নিয়ে বা হেলথ নিয়ে হচ্ছে ভালো জানেন, বোঝেন এবং আগ্রহ আছে, সেক্ষেত্রে আপনি হেলথ রিলেটেড একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন বা একটা সোশ্যাল মিডিয়া প্রোফাইল গ্রো করতে পারেন এবং পরবর্তীতে হেলথ রিলেটেড যত ধরনের হচ্ছে প্রোডাক্ট আছে সেগুলোকে আপনি পরে প্রমোট করতে পারেন। এই জন্য নিশটা যদি ঠিক থাকে, আমাদের নিশ যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অ্যাফিলিয়েটে ভালো করতে পারি। কারণ ব্লগের ক্ষেত্রে বা ওয়েবসাইটের ক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের ব্লগ পোস্ট তৈরি করতে হবে, কারণ তা না হলে তো আপনার ট্রাফিক আসবে না, ট্রাফিক না আসলে আপনার ওই অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করবে না বা সেল হবে না। তো এই জন্য নিশটাকে হচ্ছে আপনার বাছাই করতে হবে। তো অনেক রকম নিশ হতে পারে, হেলথ হতে পারে, ফুড হতে পারে, ক্লথ হতে পারে, তারপর কম্পিউটার হতে পারে, মোবাইল হতে পারে, আলাদাভাবে টেকনোলজি হতে পারে, যেটাই হোক না কেন। কারণ হচ্ছে যে বিভিন্ন রকমের ওই সব ধরনের বা বিভিন্ন রকমের হচ্ছে প্রোডাক্ট আছে। তো প্রথম বিষয় হচ্ছে আপনার নিশটাকে আপনি সিলেক্ট করবেন, কারণ আপনি লিঙ্কটাকে কোথায় শেয়ার করবেন, যে জায়গাতে আসলে বেশি পরিমাণ ট্রাফিক আসে সেখানেই তো। এবং আপনার যদি একটা আলাদা ট্রাফিক ট্রাফিকের সোর্স থাকে সেক্ষেত্রে আপনার সেল তো বেশি আসবে। আচ্ছা, নেক্সট আপনাকে যেটা করতে হবে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য হচ্ছে আপনার হচ্ছে যে অনলাইনে একটা স্ট্রং প্রেজেন্স তৈরি করতে হবে। অনলাইন প্রেজেন্স যেটা হচ্ছে স্ট্রং হবে, সেজন্য যেটা বললাম যে আপনি একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারেন অথবা ব্লগ সাইট তৈরি করতে পারেন, যেটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই প্ল্যাটফর্মগুলো আপনার হচ্ছে কি করতে হবে, মানে কি করবে যে আপনার কন্টেন্টের জন্য একটা মূল সেন্ট্রাল পয়েন্ট হিসেবে কাজ করবে এবং আপনার যে অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে সেগুলো প্রমোশনের জন্য কাজ করবে, তারপর অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সাহায্য করবে এবং আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াবে। তার মানে হচ্ছে যে কেউ যখন আসবে আপনার ওয়েবসাইটে বা আপনার ব্লগে, সে যখন আপনার ওই কন্টেন্ট পড়বে এবং কন্টেন্টের মধ্যে আপনি যখন ওই লিঙ্ক দেখবে তখন তার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে যে আপনার ওয়েবসাইটে বা আপনার যে অনলাইনে যেটা আপনি করছেন সোশ্যাল মিডিয়া বা যেখানেই হোক না কেন বা ব্লগে, সেক্ষেত্রে আপনার প্রতি একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। তো ওই বিশ্বাসযোগ্যতা থেকে তখন সেলটা বেশি আসবে। এই জন্যই দেখবেন যে যারা অ্যাফিলিয়েট করে থাকে, যারা হেলথ নিয়ে কাজ করে, তারা হেলথ নিয়ে হচ্ছে যে ওয়েবসাইট তৈরি করে বা সোশ্যাল মিডিয়াকে গ্রো করে এবং দেন ওখানে তারা প্রমোট করে। আচ্ছা, নেক্সট হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট খুব গুরুত্বপূর্ণ এই অ্যাফিলিয়েটের জন্য, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। কারণ যখন আপনি ওয়েবসাইট তৈরি করবেন বা ব্লগ সাইট তৈরি করবেন, আপনার হচ্ছে বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। এই কন্টেন্ট কী কী হতে পারে? ব্লগ পোস্ট হতে পারে, আর্টিকেল হতে পারে, তারপরে ইবুক হতে পারে, তারপরে ভিডিও হতে পারে, টেক্সট হতে পারে, ইমেজ হতে পারে, অডিও হতে পারে, ভিডিওর কথা তো বললামই আর কি, হুম বিভিন্ন রকম হতে পারে। তাছাড়াও হচ্ছে ইনফরমেটিভ আর্টিকেল হতে পারে, রিভিউ রাইটিং হতে পারে, হুম অথবা টিউটোরিয়াল হতে পারে, যেটা হচ্ছে যে অডিয়েন্সের কাছে আপনার হচ্ছে বিশ্বাসযোগ্যতা বাড়াবে। কারণ আপনার তো ওয়েবসাইটে আপনি হাবিজাবি কিছু দিতে পারবেন না, বা সোশ্যাল মিডিয়াতেও আপনার কিছু দেওয়া যাবে না। হাবিজাবি দিলে ওই যে আপনি যে লিঙ্কটা প্রমোট করবেন সেটা প্রমোট করার কোনো কাজই আসবে না। সো এই জন্য কন্টেন্টের বিষয় এবং নিশের বিষয় এটা মাথায় রাখতে হয়। প্রথম কাজ হচ্ছে নিশ সিলেক্ট করা, দেন তার উপরে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা। আচ্ছা, নেক্সট হচ্ছে S E O strategy, effective S E O strategy আপনার প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে? আচ্ছা, আপনার ওয়েবসাইটের ভিজিবিলিটি বাড়ানোর জন্য আপনার এসইও স্ট্র্যাটেজি প্রয়োজন হবে। এবং ওই ভিজিবিলিটি আপনি কোথায় বাড়াবেন? ভিজিবিলিটি আপনি সার্চ ইঞ্জিনে বাড়াবেন, মানে গুগল বা বিং, এই সার্চ ইঞ্জিনগুলোতে আপনি ভিজিবিলিটি বাড়াবেন। এই জন্য যেটা করবেন যে আপনার রিলেভেন্ট কিওয়ার্ড ব্যবহার করতে পারে হবে, আপনার কন্টেন্টকে অপটিমাইজ করতে হবে, তারপরে হচ্ছে ব্যাকলিংস ক্রিয়েট করতে হবে, ব্যাকলিংক জেনারেট করতে হবে, যার মাধ্যমে আপনার অর্গানিক ট্রাফিক আসবে। এই কাজগুলো হচ্ছে এসইও স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। যখন আপনার নিশ সিলেক্ট হয়ে যাবে, আপনি হচ্ছে যে অনলাইনে প্রেজেন্স তৈরি করবেন, আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন ক্রিয়েট করার পরে, তখন ওই কন্টেন্টের মধ্যে আপনার কি করতে হবে, এসইওটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। হ্যাঁ, বিভিন্ন রকমের কিওয়ার্ড ব্যবহার করতে হবে, কন্টেন্টকে নানাভাবে অপটিমাইজ করতে হবে, বিভিন্ন ব্যাকলিংক জেনারেট করতে হবে, তাহলেই আপনার অর্গানিক ট্রাফিক আসা সম্ভব। নেক্সট কি আমাদের? নেক্সট হচ্ছে লিভার লিভারজিং সোশ্যাল মিডিয়া। লিভারজিং মানে হচ্ছে যে আমরা কি করব, আমাদের সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করব অথবা এক করব বা সেটাকে আমরা ইউটিলাইজ করব। আচ্ছা, সোশ্যাল মিডিয়া হচ্ছে যে এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে powerful tools for promoting your affiliate products. অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ওই যে বললাম যে আপনার যদি হিউজ পরিমাণ একটা অডিয়েন্স থাকে বা একটা ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু সেল বেশি আসবে। By sharing engaging content and building community, you can drive traffic to your site and increase your conversion rates. তার মানে আমাদের যদি ভালো একটা ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমাদের ওয়েবসাইটে ট্রাফিক পাঠাতে পারবো এবং আমাদের কনভার্সন রেট, অর্থাৎ যে কেউ যখন আমাদের ওয়েবসাইটে যাচ্ছে বা ওই লিঙ্কে যাচ্ছে, যাওয়ার পর সে সেটা পারচেজ করছে কিনা, মানে কিনছে কিনা, সেটাই হচ্ছে কনভার্সন রেট। মানে আমি কি হচ্ছে কনভার্ট করতে পারলাম কিনা যে আমার ওয়েবসাইটে আসলো, ওটাই কনভার্সন রেট। আচ্ছা, নেক্সট কি আমাদের?
নেক্সট আপনি ইমেল মার্কেটিং ট্যাকটিক্স বা ইমেল মার্কেটিং মার্কেটিং ব্যবহার করতে পারেন। অ্যাফিলিয়েটের ক্ষেত্রে এটা কিভাবে কাজ করবে সেটা হচ্ছে যে আপনার যে লিঙ্কগুলো থাকবে যেটা নিয়ে আপনি অ্যাফিলিয়েট করবেন, মানে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, সেই লিঙ্কগুলো দিয়ে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন রকমের নিউজ লেটার তৈরি করতে পারেন, ইমেল কপি তৈরি করতে পারেন, যেটা আপনার টার্গেট অডিয়েন্সের কাছে আপনি পাঠাবেন এবং দেন ওখান থেকে পারচেস করে, মানে ওখান থেকে ক্লিক করে যখন পারচেস আসবে বা কেউ কিছু কিনবে তখন আপনি একটা কমিশন পাবেন। আপনি একটা সাবস্ক্রাইবার লিস্ট তৈরি করতে পারেন, ইমেল লিস্ট তৈরি করতে পারেন, আপনার অডিয়েন্সকে সেগমেন্ট করতে পারেন বা ভাগ করতে পারেন, বা হচ্ছে যে একটা ক্যাটাগরি করতে পারেন এবং তাদের কাছে হচ্ছে যে পার্সোনালাইজড অফার সেন্ড করতে পারেন। হ্যাঁ, মানে পার্সোনালাইজড অফার বলতে যে ওই যে অ্যাফিলিয়েটেড যে অফারগুলো সেগুলো আপনি তাদের কাছে সেন্ড করতে পারেন। ওকে, নেক্সট হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে পারফরমেন্স ম্যাট্রিক্স অ্যানালাইজ করতে হবে। অর্থাৎ পারফরমেন্স ম্যাট্রিক্সের মধ্যে আপনি যেটা হচ্ছে অ্যানালাইজ করবেন বা ট্র্যাক করবেন সেটা হচ্ছে conversion rates, click through rate, তারপর আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট। হুম, এগুলোর মাধ্যমে যেটা হবে যে আপনার গ্রোথটা কেমন হচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিং যে আপনি করছেন সেটা আসলে ঠিকভাবে রান করছে কিনা, সেটার পারফরমেন্সটা কেমন ইত্যাদি যাবতীয় বিষয় আপনি সেখান থেকে বের করতে পারবেন। ওকে, আচ্ছা, নেক্সট কি আমাদের? নেক্সট হচ্ছে building relationships with merchants. Merchants কারা? ওই যে অ্যামাজন, ওটাই হচ্ছে মার্চেন্টস। তো আপনি ভালো আর্ন করার জন্য, ভালো কমিশন পাওয়ার জন্য বা এক্সক্লুসিভ অফার পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, মার্চেন্টের সাথে ভালো কমিউনিকেট করতে হবে বা রিলেশনশিপটা ভালোভাবে হচ্ছে রেডি করতে হবে। যেমন তাদের সাথে আপনি রেগুলার কমিউনিকেট করতে পারেন, তারপর ফিডব্যাক দিতে পারেন, তারপরে হচ্ছে যে তাদের বিভিন্ন প্রমোশনের ক্ষেত্রে কোলাবোরেট করতে পারেন, যাতে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিংটা আরও হচ্ছে ইফেক্টিভ হয় এবং সেখান থেকে আপনার মানে ইনকাম বা কমিশনটা বেশি আসে। এবং নেক্সট হচ্ছে যে আপনার ট্রেন্ডের সাথে আপডেট থাকতে হবে বা স্টেইং আপডেটেড উইথ ট্রেন্ডস। আচ্ছা, তো অ্যাফিলিয়েট মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং যেটাই বলি না কেন, বর্তমান সময় এই জায়গাগুলোতে হচ্ছে প্রতিনিয়ত বিভিন্ন রকমের আপডেট আসে। সো আপনাকে ট্রেন্ডের সাথে আপডেট থাকতে হবে, টুলসের সাথে আপডেট থাকতে হবে, টেকনোলজির সাথে খাপ খাইয়ে নিতে হবে, নতুন কোনো আপডেট আসলে সেটাকে ব্যবহার করতে হবে এবং আপনার যে স্ট্র্যাটেজি আছে সেটাকে এগুলোর সাথে ম্যাচ করিয়ে নিতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে আপনি ভালোভাবে অ্যাফিলিয়েট ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি অ্যামাজনে যান, অ্যামাজনে দেখবেন যে আজকে একরকম ইন্টারফেস, দশ দিন পরে দেখা গেল কোনো একটা আপডেট আসলো এবং সেখানে অন্যরকম একটা ইন্টারফেস আসলো অথবা নতুন কিছু আপডেট যুক্ত হলো। সেক্ষেত্রে আপনি যদি এগুলো ঠিকভাবে না বোঝেন, জানেন, আপডেট না থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে এগুলো কঠিন হবে। ওকে, সো এই হচ্ছে মূল বিষয় অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে। তো আপনি যখন অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ অ্যাফিলিয়েট মার্কেটিং এরকম কিছু না যে যে কোনো কিছু আমি লিঙ্ক নিলাম এবং যে যত্রতত্র বা যেখানে সেখানে শেয়ার করলাম এবং সেখান থেকে সেল আসলো, বিষয়টা মোটেই এরকম না। বিষয়টা হচ্ছে মাথা খাটিয়ে কাজ করার বিষয়। বিষয়টা হচ্ছে অডিয়েন্স সেগমেন্ট করে নিশ সিলেক্ট করে আমাদের কাজ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।